টাকা শিওর আপনি ভাই?
হ্যাঁ Sure Sure.
sure. আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেন কালদম মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা বিট করাইছেন তাই না? আচ্ছা বড় ভাই, আচ্ছা ডিম নাই দিলেন আপনি ভাই, এই জোড়াটা কত টাকা?
দেখেন
এক কবুতর, এটা কি কবুতর? এটা কি ছিল রে ভাই?
চিলা কবুতর ভাই, লাল চিলা ভাই, লাল চিলা।
লাল চিলা কবুতর। হ্যাঁ বন্ধুরা, লাল চিলা কবুতর তারেক ভাইয়ের।
হ্যাঁ
এই যে দেখেন উড়া দুরা কবুতর, সেই লেভেলের কবুতর। আমি দেয় নরকোনা মাদি কোনটা ভাই?
নর আছে, এই ডানের নর, বামের চন্দন।
সুয়ার চন্দন। হ্যাঁ বন্ধুরা, সুয়ার চন্দন আমি একটু দেখাই কবুতরগুলা খুবই ফ্রেশ সুন্দর।
দেখেন সুন্দর একটা কালার।
আমি দেখাই বন্ধুরা, দেখেন গিয়ারটা দেখেন, কোয়ালিটিটা দেখাই।
হ্যাঁ দেখেন সুন্দর কোয়ালিটি। এই কবুতর বহুত দাম ছিল।
এই যে দেন খুবই সুন্দর, জোড়ায় জোড়ায় আছে তাই না ভাই?
জোড়া জোড়া আছে, সব জোড়া জোড়া।
একদম স্ট্রবেরির চোখের। একশো একশো ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাতে কবুতর সব না হলে কবুতর মুখে লিগা।
আচ্ছা আচ্ছা, এটা পনেরোশো টাকা। সেরকম একটা কবুতর, জার্মান শিল।
হ্যাঁ সেরকম জার্মান সেল
হ্যাঁ ভাই, যেমন কতদিন বড় ভাই?
জগৎ আছে অনেকদিন ধরে, প্রায় তো চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমি কবুতরের জগৎ আছে।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে ভাই।
হ্যাঁ
বড় ভাই এটা কত টাকা থাকবে ভাই? দামাসিল কবুতর, বিশাল সাইজের জন্য বা তারেক ভাই সুজন্য, তারেক ভাইয়ের জন্য দোয়া করবে সবাই, তাদের জন্য কত টাকা লাগবে?
হ্যাঁ বিশাল সাইজের
একদম দুইশো।
হাজার দুশো কম দিয়ে দেন, আটশো টাকা দিয়ে দেন।
কালারটা অনেক সুন্দর আর দেখতেও ভালো লাগতেছে। দর্শক চলে আসলাম তারেক ভাইয়ের লফটে আবারও ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিও থাকবে, খুবই কম দামে এক রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
বড় ভাই
তো তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
তারেক ভাইয়ের মনটা খারাপ, তারেক ভাই বুকটা ব্যথা করতেছে তাই না তারেক ভাই?
ভাই বুকটা ব্যথা করতেছে, এই সাইডটা ব্যথা করতেছে।
এই যে বুকটা ব্যথা করতেছে। আর আসলাম ভাই খামারটা দেখাশোনা করেন, যত ডেলিভারি আছে, খাবার টাবার যত দেখাশোনা সব আসলাম ভাই করে। তারেক ভাই তারপরে নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা
আর আসলাম ভাই নাম্বারটা কয়ে
আমার নাম্বারটা zero one nine one two seven eight two four three seven.
আচ্ছা। তো বড় ভাই আমি বলি যে যাতে আপনি অসুস্থ, হ্যাঁ তো আমি আসলাম ভাইরে দিয়ে ভিডিওটা করাই।
হ্যাঁ
হ্যাঁ, আসলাম ভাই করুক, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যেটা কবুতর পছন্দ হয় আমার স্ক্রিনশট দিলে
হ্যাঁ
সব দিলেই পেয়ে যাবে।
হ্যাঁ
আসলাম ভাই যোগাযোগ করে দিয়ে দিতে পারবো।
ঠিক আছে, যোগাযোগ করে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, কবুতর দেখাই, চলেন কবুতর দেখাই।
হ্যাঁ যোগাযোগ করে দিতে পারবো। ঠিক আছে, দেখা
এক জোড়া সুয়ার চন্দন। হ্যাঁ বন্ধুরা, সুয়ার চন্দন আমি একটু দেখাই কবুতরগুলা খুবই ফ্রেশ সুন্দর।
দেখেন সুন্দর একটা কালার,
হ্যাঁ আমি দেখাই ভাই, সারান কবুতরটা সারান।
কালার সুন্দর আছে।
হ্যাঁ আসলাম ভাই দাম যেন কমে দিতে পারেন, যত তারেক ভাই একটু অসুস্থ
ঠিক আছে, দিয়ে দিলাম।
ডিমে আছে বারো।
হ্যাঁ ডিম আছে, ডিম পারছে।
ইনশাল্লাহ। এটা ডিম সহ নিতে পারবে চাইলে, আইসা খামারের থেকে নিতে চাইলে ডিম সহ নিতে পারবে।
হ্যাঁ ডিম সহ নিতে পারবো।
তো এটা আসলে দামাদামি হবে না একটা এই কবুতরগুলা।
হুম দাদা দামাদামি করবেন না, একদম দাদা বারোশো টাকা, একদম বারোশো টাকা।
এটা কত টাকা থাকবে আসলাম ভাই? হুম হ্যাঁ এটা বারোশো টাকা থাকবে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম বারোশো টাকা। এটা একটা সুয়ার চন্দন কবুতর, কালারিং কবুতর।
চুয়া চন্দন। হ্যাঁ
কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, এটা বারোশো টাকা থাকবে।
দেখার মতো সুন্দর। হ্যাঁ বারোশো টাকা, এই শৌখিন মানুষে পালে বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা ভাই। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, এই যে বললাম না ডিমে আছে কবুতরটা, এই যে ডিম দিয়ে দিছে, একটা আছে আর একটা দিবে তাই তো?
এই যে ডিম দিছে একটা, একটা ডিম দিবে। হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা নিতে চাইলে বন্ধুরা ডিম সহ আইসা খামারে নিতে হবে, ঠিক আছে?
ডিম সহ। হ্যাঁ
ওকে আসলাম ভাই, এটা কি কবুতর দাদা আপনার?
দুবাস হ্যাঁ ভাই, এটা ময়না দুবাস।
ময়না দোবাচ।
হ্যাঁ দেখেন সুন্দর কোয়ালিটি।
বন্ধুরা দেখেন গিয়ারটা দেখেন, কোয়ালিটিটা দেখায়, এই যে দেন খুবই সুন্দর, জোড়ায় জোড়ায় আছে তাই না ভাই?
এই কবুতর বহুত দাম ছিল। জোড়া জোড়া আছে, সব জোড়া জোড়া।
একদম স্ট্রবেরির চোখের। এই যে কবুতরগুলা আমি দেখাই, তো আশা করি আমাদের সাথে থাকবেন, কবুতরগুলা আমি দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ জোড়া জোড়া সব লাল টকটকা ঘিয়া। দেখেন এই যে নর, হ্যাঁ এই যে মাদিটা।
এটা নটটা তাই না আসলাম ভাই? হুম। আর মাদিটা ভাই। আচ্ছা আসলাম ভাই, এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাইয়া, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা বড় ভাই, এই প্যাডটা নিতে চাইলে?
এই পেয়ারটা দাদা দাম করবেন না তো?
না না না, হুম, এটা আসলে নিতে পারবো কত দিয়া ভাই?
একদম দাদা বারোশো টাকা যান। হ্যাঁ নিতে বারোশো টাকা।
আর একটু কমাই টমাই দেন দাদা একটু।
এর চেয়ে দাদা আর কম কি দিমু?
হ্যাঁ,
বাজারে কিনতে পারবো না, মানুষ আড়াই কিলো কিনতে পারবো না।
হাঁটা গেলেও কিনতে পারবো না। হ্যাঁ ভাই বন্ধুরা, এটা বারোশো টাকা লাগবে।
না বারোশো টাকা, আড়াই কিলো কিনতে পারবো না,
কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখেন আসলাম ভাইয়ের কবুতরটা আমি দেখাই, বিউটি এটা তাই না ভাই?
এক জোড়া বিউটি কবুতর। হ্যাঁ বিউটি কবুতর
একদম উড়া দুরা কবুতর, সেই লেভেলের কবুতর। আমি দেয় নর কোনটা মাদি কোনটা ভাই?
নর আছে, এই ডানেরটা নর, বামারটা মাদি।
হ্যাঁ মাদি তাই না ভাই?
হুম
দর্শক কবুতরগুলোর শেপগুলো আপনারা দেখেন। আসলে কৃষি খবর টিভিটা আমি দেখাই বেশিরভাগ ফেন্সি, আর মশিন টিভিটা দেখা হাই প্লারটা রিসার্টটা বেশি তাই না বড় ভাই?
হ্যাঁ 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 ডিম বাচ্চা রানিং।
আচ্ছা ডিম বাচ্চা করবে তো এটা? আচ্ছা এই কবুতরটা বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। বা একটু সাইডে দেখাই ভাই।
হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান।
আচ্ছা দেখান বন্ধুরা, দেখেন আজকে যে কবুতরগুলো আসছে ভাইয়ের, আশা করি আপনারা পছন্দ হবে। দেন একদম কঠিন কঠিন সেরকম কবুতর, ফেন্সি কবুতর, এটা আমি দেখাই। তো বড় ভাই আসলাম ভাই, তারেক ভাই থাকলে আমার লাগে খুবই কম বলতো বুঝছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আমি তো কমই বলে দিলাম, গিফট না, আমি তো কমই বলে দিলাম।
আপনি মিয়া একটু কিপটা মিয়া, তারেক ভাই আমার ভালো মানুষ, তারেক ভাই আমার লাগে কমাই বলে। আচ্ছা এই জোড়াটা ভাই কত টাকা লাগবে ভাই?
আবার দামাদামি করবেন না, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা,
না না একদম না, তাইলে আপনার তারেক ভাইয়ের মতন ভালো ভাই, কমাই বলতে।
এক একদম এক হাজার টাকা,
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই,
বন্ধুরা পুরা ইউটিউব চ্যালেঞ্জ বললে বলে দিলাম, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা ইনশাল্লাহ। আশা করি শেপ কোয়ালিটি ডিম বাচ্চা করবে তো ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং লটারি।
পাক্কা পাক্কা।
হ্যাঁ যান, হ্যাঁ পাক্কা, আজকে লটারি দিয়েছিল এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
কত কত কত? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ শিওর গররা যান লটারি আজকে।
শিওর? ওই গররা কবুতর, ওরে বাবা লটারি। বন্ধুরা আরো একটা পেয়ার। আসলাম ভাই, এটা কি কবুতর দাদা?
মুসালদম। হ্যাঁ ভাই, মুসালদম চুঠিয়াল।
চুইটাল, চুইটাল, আহ চুইটাল এটা।
হ্যাঁ মুসালদম চুঠিয়াল।
এই যে দেন বন্ধুরা, আমি একটু চোখটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন আপনারা, এই যে খুবই সুন্দর। দর্শক আশা করি আমাদের সাথে থাকবেন। এই যে সারান ভাই কবুতরটা সারান, আমি দেখাই।
হ্যাঁ এই যে নটটা, হ্যাঁ এই যে মাদিটা।
এই নটটা এটা ভাই, হুম মাদিটা ভাই। এই যে বন্ধুরা আমি একটু দেখাই, খুবই সুন্দর এই কবুতরগুলো আমি একটু দেখাই। বড় ভাই আমার তারেক ভাই থাকলে কিন্তু, সুস্থ থাকলে কিন্তু আমার জন্য কমায় বলতো কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
হ্যাঁ আপনি তো মিয়া উড়া দুরা, তারেক ভাই তো শুয়ে রয়েছে।
ওরা ধরো না, আমি তো পাইকারি দিয়ে দিলাম সস্তা পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
একদম পাইকারি থাকবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনার তারেক ভাইয়ের নাম্বার স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? তো ভিডিওটা করতেছি আজকে আমি, আজকে অসুস্থ হয়ে পড়ছে তারেক ভাই, দোয়া করবেন ওনার জন্য। আর একটা কথা বলতে চাই, আমি একদিন পরে ছাড়তেছি ইনশাল্লাহ, তা দুই দিন পরে ভিডিওটা হয়তো বা তার ভিতরে সুস্থ হয়ে উঠবে। তারেক ভাই আর আসলাম ভাইয়ের নাম্বারটাও থাকতেছে। তো ভাই এটা কত টাকা থাকবে?
এটা তো দাম করবেন না ভাইয়া, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হুম একদম ভাই এটা উড়বে কেমন কবুতরটা?
মুসালম হ্যাঁ উড়বো উড়বো গ্যারান্টি আছে, উড়বো একশো একশো।
এটা গ্যারান্টি আছে উড়বে ভাই একশো একশো ভাই।
হ্যাঁ যাতে কবি তুমি সব না হলে কবি তুমি গেলি গা তাহলে।
আচ্ছা আচ্ছা এটা পনেরোশো টাকা লাগবে ভাই।
হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
বন্ধুরা এই যে দেখেন এক কবুতর, এটা কি কবুতর?
এই এক জোড়া
এটা কি ছিল রে ভাই?
চিলা কবুতর ভাই, লাল চিলা ভাই, লাল চিলা।
লাল চিলা কবুতর। হ্যাঁ বন্ধুরা লাল চিলা কবুতর তারেক ভাইয়ের।
হ্যাঁ
এই যে দেখেন আপনারা কবুতরগুলা, চোখগুলা দেখছেন আপনারা বন্ধুরা, এই চোখগুলা পিট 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 করতেছে।
হ্যাঁ রিপিট করে লাল চিলা।
এই যে দেন লাল চিলা। হ্যাঁ আচ্ছা এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম
বন্ধুরা এই যে দেখেন, আজকে বললাম না ফাটাইয়া দিব আজকে, তো ইনশাল্লাহ চোখগুলা দেখাইলাম, কালার দেখাইলাম, কোয়ালিটি দেখাইলাম। বড় ভাই এটা কেমন দাম পড়বে আজকে?
হ্যাঁ ভাই,
এটা
এই জোড়াটা ভাইয়া তো দাম চেয়েছিলাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমার বন্ধুদের জন্য এটা কত টাকা লাগবে আজকে?
আচ্ছা দুশো কম দিয়েন, আঠারোশো টাকা দিয়েন যান, আঠারোশো টাকা।
এটা কত টাকা লাগবে? একদম আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মোজা আল্লাহ।
আচ্ছা এটা জুব্বা মোজা, একদম মোজাটা জুব্বা, লাল চিলা ভাই।
হ্যাঁ লাল চিলা। হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা ভাই।
আচ্ছা বড় ভাই এটা এটা কিছু করা যায় না আর দাদা?
আর দাদা কি কমো, আঠারোশো টাকা আর কি কমাবো, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ একদম আঠারোশো টাকা লাগবে পাক্কা বড় ভাই?
হ্যাঁ পাক্কা বলো ভাই।
বড় ভাই আচ্ছা ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ পাক্কা। হ্যাঁ ভাই, হ্যাঁ সেরকম জার্মান সেল, জার্মান সেল।
ওরে সেরকম একটা কবুতর, জার্মান শিল। হ্যাঁ ভাই অস্থির অস্থির জোড়াটা আজকে থাকবে, কোয়ালিটি ফুল কবুতর জার্মান শিল, তাই না?
হ্যাঁ জার্মান সেল। হ্যাঁ হ্যাঁ
একদম কালারটা কোয়ালিটিটা আপনারা দেখতেছেন ভাই। ডিম বাচ্চা করবে এটা?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে একশোর মধ্যে একশো।
এটা বাচ্চা খাওয়ার এটা একশো একশো। হ্যাঁ আচ্ছা বড় ভাই এই জোড়াটা জার্মান শিল, আমার বন্ধুরা তারেক ভাইরা থাকলে একটু কমাই টমাই নিতাম, আপনি একটু কমাই বললেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ
এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
ভাইয়া দাম চলে পঁচিশশো, যদি লয় একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম একদম দুই হাজার টাকা লাগবে এটা ভাই।
হ্যাঁ দুই হাজার টাকা লাগবে ভাই।
একটু কমাই টমাই দেওয়া যাবে না ভাই?
কমা দিলাম ভাই, পঁচিশশো বেচতাম, দুই হাজার টাকা দিলাম, কোটা পাঁচশো কমা দিলাম।
একদম ডিম বাচ্চা একদম নিলে দিবে, একদম গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিমের ডিম হচ্ছে গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই একশো একশো।
হ্যাঁ একশো একশো। হ্যাঁ
বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু হাই কোয়ালিটির একদম সেই রকম লেভেলের কবুতর দেখবো। আর এটা জুটিটা দেখেন, বোম্বাই জুটি, তাই না ভাই?
হ্যাঁ বোম্বাই জুটি জার্মানি বাচ্চা খাওয়াইছে।
জার্মান শিল মাদিরা যে বাচ্চা খাওয়াইছে দেন মুখে এখনো দাগ আছে যেটা, আর এর কালারটা দেখেন চিক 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 করতেছে, ময়লা হয়েছে ভাই।
হ্যাঁ বাচ্চা খাওয়াইছে, বাচ্চা খাওয়াইতে একটু ময়লা হয়েছে বুঝছেন না, বাচ্চা খাওয়ানো একটু ময়লা হয়েছে।
হুম তো আশা করি আরো কি দেখাইবেন, আরো আরো কবুতর আছে তাই তো?
হ্যাঁ আর আছে কবুতর দেখুন দর্শককে দেখবো।
আচ্ছা আমরা দেখান। ওকে আসলাম ভাই, এটা কি কবুতর এটা থাকতেছে?
ময়না যাক। হ্যাঁ ভাই ময়না যাক।
ময়না ঝাঁক একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন, আশা করি আমি এই যে দেখাই আপনাদের গিয়ারটা দেখাই, লাল টকটকা গিয়ারের কবুতর, আর চিকচিক করে গলাটা, তাই না ভাই?
দেখেন খুব সুন্দর কবুতর, লাল টকটকা গিয়ার, লাল টকটক চিকচিক করবো। হ্যাঁ লাল টকটকা গিয়ার।
হ্যাঁ এই যে দেখেন আপনারা। তো আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো, ঠিক আছে? চলুন ছাড়ান এটা। দর্শক এই যে দেখেন নটটা আর মাদিটা আমি একটু দেখাই।
আসলাম ভাই, এটা ভাই এটা আপনি তো কতদিন ধরে কবুতর সাথে আছেন?
হ্যাঁ ভাই, আমি অনেক দিন ধরে কবুতর জগৎ আছে, অনেক দিন ধরে, প্রায় তো চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমি কবুতরের জগৎ আছে।
যেমন কতদিন বড় ভাই? চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে ভাই।
হ্যাঁ,
বড় ভাই এটা কত টাকা থাকবে ভাই, কেমন এটা?
এটার দাম থাকবে ভাইয়া দর্শকের জন্য রাখতে পারবো পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর কিছু করা যায় না আসলাম ভাই? এটা করা যাবে না পনেরোশো টাকা।
না দাদা আর কিছু করেন জীবন না, পনেরোশো টাকা না।
এটা উড়বে কেমন আসলাম ভাই?
উড়বো, ভালো উড়বো, হ্যাঁ উড়বো।
অনেক উড়বে তাই না? বন্ধুরা অনেক উড়বো, আশা করি আমাদের সাথে থাকবেন আর কবুতরগুলো নিবেন। এই যে দেন ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আর ডিম বাচ্চা রানিং, হ্যাঁ পনেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা পনেরোশো টাকা লাগবে বড় ভাই। ওকে ঠিক আছে। আসলাম ভাই, এটি কি জাতের কবুতর আপনার এটা দাদা?
হ্যাঁ ভাই, দামাসিল, হ্যাঁ বিশাল সাইজের দামাসিল, হ্যাঁ সুন্দর কবুতর, দেখার মতো সুন্দর।
দামাসিল কবুতর, বিশাল সাইজের ভাই, বিশাল সাইজের কবুতর দামাসিল। আমি একটু দেখাই, এই যে দেন, এই যে চোখটা দেখছেন, এটা উড়ার জন্য ভাই সেরকম উড়বে তাই না?
হ্যাঁ উড়বে, বাচ্চা কাচ্চা সব পারবো, হ্যাঁ সব পারবো।
সব করবে ভাই।
দামাসিল,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কবুতরটা দেখাই। বন্ধুরা একটা কথা বলতে চাই, দেন ভাই যে কবুতরগুলা দামাসিল কবুতর এটা আসলাম ভাই।
হ্যাঁ ভাই দামাসিল, হ্যাঁ ডিম বাচ্চা রানিং, হ্যাঁ
আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করা আছে আসলাম ভাই? ডিম বাচ্চা রানিং আছে। হ্যাঁ আচ্ছা, আমার বন্ধুদের জন্য এই দামাসিল জোড়াটা ভাই কেমন কোয়ালিটি হবে?
দাদা দাম দাম না করলে দাদা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা, হ্যাঁ
একদম পনেরোশো টাকা জোড়াটা, পনেরোশো টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা বন্ধুরা দেখেন দামাসিল জোড়াটা ভাই বিশাল সাইজের। আশা করি আপনারা যারা দামাসিল লাভার আছেন আপনারা কবুতর দেখলে বুঝতে পারতেছেন কবুতরটা কত স্ট্রং এবং কতটা সুন্দর। ঠিক আছে, পনেরোশো টাকা ভাইয়া, শিওর আপনি দিয়ে দিলেন কিন্তু ভাই।
পনেরোশো টাকা ভাইয়া, শিওর দিয়ে দিলাম পনেরোশো টাকা।
ওকে আসলাম ভাই, এটা কি জাতের কবুতর বড় ভাই?
ভাই গিয়েসুল্লি ভাই, গিয়েসুল্লি কবুতর, হ্যাঁ খুব সুন্দর কবুতর।
গিয়াচুল্লি কবুতর। হ্যাঁ আচ্ছা, এই যে দেন
মাদিটা দেখুক, খুব এক ক্লাস মাদিটা, হ্যাঁ দেন এক ক্লাস মাদি, সুন্দর মাদি।
এক ক্লাস মাদি বড় ভাই, এই যে দেন চোখগুলা দেখছেন আপনারা, এই ক্লাস ভাই ছাড়ান কবুতর। এই যে দর্শক নর,
এই যে নর, এই যে মাদি,
বাহ অনেক সুন্দর, গেট আপটাও সুন্দর আসলাম ভাই,
হ্যাঁ সুন্দর আছে কবুতর দুটা।
কবুতরগুলো সুন্দর আছে তাই না আসলাম ভাই?
হ্যাঁ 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 ভাই,
এটা আপনি তো চল্লিশ বছর ধরে অভিজ্ঞতা তাই না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা আপনি বলেন তো ভাই এই জায়গায় কেমন উড়বে কবুতরগুলা?
ভালো উঠবো।
ভালো উড়বে বড় ভাই। আচ্ছা এটা কত টাকা থাকবে আসলাম ভাই?
এটা দাদা এক হাজার টাকা,
এক হাজার টাকা। মহসিন ভাইয়ের জন্য বা তারেক ভাই সুজন্য, তারেক ভাইয়ের জন্য দোয়া করবে সবাই, তাদের জন্য কত টাকা লাগবে? একদম দুইশো।
হাজার দুশো কম দিয়ে দেন, আটশো টাকা দিয়ে দেন, হ্যাঁ আটশো টাকা যান, আটশো টাকা, না কোন ঝামেলা নেই
হ্যাঁ আটশো ভাই। ডেলিভারি নিয়ে কোনো ঝামেলা নেই তো? ইনশাআল্লাহ ঠিক আছে। আসলাম ভাই, এটি কি কবুতর বড় ভাই?
ভাই। এটা মাদ্রাজি কবুতর, মাদ্রাজি রুমা, হ্যাঁ দোবাস, হ্যাঁ মাদ্রাজি।
মাদ্রাজি হুমা। হ্যাঁ ভাই দোবাচ। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন মাদ্রাজি দোবাচ, এই যে দেখেন ভাই, এগুলা কি উড়ানের জন্য বেটার সেরা তাই না?
এই চাইরেছেন যারা দেখেন ভালো কবুতর, ওনার জন্য সেরা, হ্যাঁ
হাই
এই যে দেন
হাই পিলার,
প্লেয়ার কবুতর ভাই, অনেক ওরা ওদের।
অনেক উড়া উড়া তাই না বড় ভাই?
অনেক করে ওরে মাদ্রাজি কবুতর না, অনেক করে ওরে।
আচ্ছা বন্ধুরা এই আমার মাদিটা একটু ধরে দেখাইবেন। হ্যাঁ দর্শক এই যে দেখেন তারেক ভাই আসছে আমার একটু দেখানোর জন্য।
অবশ্যই
এই যে দেন কোয়ালিটিটা। তারেক ভাই এই জোড়াটা ভাই কেমন কোয়ালিটি হবে বলুন তো?
জি ভাই, এটা ভাই মাদ্রাজি হাইফ্লায়ার কবুতর, যেমন চেহারাটা দেন,
মাদ্রাজে হাইপ্লার কবুতর। হ্যাঁ ভাই এই যে দেন চেহারা, তারেক ভাই চেহারাটাও দেখাই দিলাম, একটু সুস্থ হয়ে বোধ করতেছে এই জন্য আসছে আবার আমার মাঝে। তো এই যে দেখেন বাহ, খুবই সুন্দর, একদম সেই লেভেলের একটা কবুতর। আমি একটু দেখাই ভাই, এটা একটু খোলেন তো আসলাম ভাই, আটকে গেছে। বন্ধুরা এটা মাদ্রাজি একটা কবুতর, তাই না বড় ভাই?
মাদ্রাজি কবুতর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দর্শক দেন আপনারা মাদ্রাজি কবুতর। এটা আসলে কেমন কোয়ালিটি, কেমন দাম হবে বলেন তো আপনি? কোয়ালিটি তো আমরা দেখাইলাম, মাদ্রাজি দুবাজ।
হ্যাঁ, দেখছেন কোয়ালিটি। হ্যাঁ দাদা, দাম চাইলে পঁচিশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দর্শকের জন্য মাত্র দুই হাজার টাকা যান।
দুই হাজার টাকা।
হ্যাঁ যান, দুই হাজার টাকা।
এই কবুতরটা ভাই উড়ে কেমন? এটা এটা হাইফ্লায়ার উড়াইতে পারবে এটা।
উড়বো, হ্যাঁ উড়বো, উড়বো, হাই প্লেয়ার না, উড়বো তো। হ্যাঁ উড়তে পারবো। হ্যাঁ দেখেন
দর্শক দেন আপনারা, যেমন খোমা তেমন কোয়ালিটি তেমন কবুতর। দুই হাজার টাকা লাগবে পাক্কা বড় ভাই?
দেখেন দুই হাজার টাকা ভাই, হ্যাঁ পাক্কা দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এই যে দেখেন তারেক ভাই আবার নিয়ে আসছে কবুতরটা, কষ্ট করে ভাই বসে থাকতে পারি না আপনি ভিডিও করলে, তারপরও বুকে হাত দিয়ে তারপর আসছে আমাদের দেখানোর জন্য। এই যে দেন কবুতরটা, এই যে এই যে দেখেন আপনারা কোয়ালিটি কারে বলে। তারেক ভাই এই কবুতরটা ভাই কি অবস্থা, কেমন এটা বলেন তো?
জি ভাই।
চিলা কবুতর।
চিলা ভাই, আহ চিলা ভাই, এই যে দেন চিলা কবুতর, কালারটা অনেক সুন্দর আর দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ চিলা।
বড় ভাই এটা উড়বে কেমন কবুতরটা?
হ্যাঁ ভাই কন উড়বো, ভালো উড়বো ভাই। হ্যাঁ ভালো উড়বো।
ভালো উড়বে, হ্যাঁ ভাই। আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে?
এটা তাহলে করবেন না ভাই, নাকি একদম করে দেবো?
না না একদম একদম একদম, হ্যাঁ একদম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
যান এক হাজার টাকা, যান এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ মাত্র এক হাজার টাকা, শিওর বড় ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা চিলা।
শিওর বড় ভাই? একদম চিলা এক হাজার টাকা। আজকে একদম পাইকারি দামে আপনার কবুতর পাবেন।
হ্যাঁ প্যাকেজ আমি দিচ্ছি।
আসলাম ভাই এই যে দেন এই একটা কবুতর ডিমে আছে।
হ্যাঁ ভাই,
ভাই দুই জোড়া কবুতর আছিল বুঝছেন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহসিন ভাই, এক জোড়া কবুতর বেচে লাইছি, এই জোড়া কবুতরটা ডিম পারছে দেখে শখ করে রাখছি, দুইটা বাচ্চা রাখার পরে বেচুন ভাই।
হ্যাঁ ভাই এখন বেচবেন না ভাই?
এখন হলো যে ডিম রেখে যদি কেউ নেয় জোড়াটা বেচে লাম, আমি ডিম আনলো না চেলা দিই।
ডিম থেকে মনে
ও আচ্ছা আচ্ছা, এটা এটার নাম কি কবুতর দাদা? এটা
এটা ভাই নটটা পাকিস্তানি রামপুরি কবুতর ভাই, আর কি এই নটটা হলো পাকিস্তানি আর মাদিটা হলো ইন্ডিয়ান, এই দুইটা দেওয়া
রামপুরি কবুতর। একটা বিট করাইছেন তাই না? আচ্ছা বড় ভাই, আচ্ছা ডিম নাই দিলেন আপনি ভাই, এই জোড়াটা কত টাকা হলে নিবে?
একদম দুই হাজার বেচুন ভাই।
এটা দুই হাজার টাকা লাগবে তাই না বড় ভাই?
হুম
আচ্ছা ঠিক আছে দর্শক, ডিম সহ কবুতর দেখেন আপনারা। বন্ধুরা দেখেন এই যে কবুতরগুলো আমি দেখাই, খুবই সুন্দর। আর এর চোখগুলো আমি একটু দেখাই। এটা কি জাতের কবুতর? এটা কালদম কবুতর এটা ভাই।
কালদম দাদা, কালদম ইন্ডিয়ান।
এটা কি? এটা এটা নর।
হ্যাঁ এটা নর, এটা মাদি,
ওরে নর চোখটা কি রে ভাই, একদম একদম সে মাদি ভাই।
এটা মাদি।
আচ্ছা কবুতর স্যার বন্ধুরা দেন নরটা দেখেন আপনারা, এই যে লেজ, হ্যাঁ ভাই, এই যে কালো।
হ্যাঁ এই যে, হ্যাঁ সব কালো, এই যে সব কালো, চকচকে কালো, ঠিক আছে, চকচকে কালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার, চকচকা কালো। হুম, উফ বিশাল সাইজের ভাই।
এই যে
এই জোড়াটা ভাই নিতে চাইলে কেমন লাগবে ভাই এটা?
নিতে ছেলে তো ভাই তো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কিছু করা যায় না?
আর একটু করণ যায় ভাই দর্শকের জন্য জায়গা আপনার জন্য ভাই যান পনেরোশো টাকা যান।
হ্যাঁ হ্যাঁ হুম, পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ যান পনেরোশো টাকা যান।
আচ্ছা আচ্ছা,
তাই যদি পঁচিশশো টাকা, আমি দিলাম পনেরোশো টাকা যান।
তারেক ভাই থাকলে কত হইতো?
পঁচিশশো দিত, পঁচিশশো পঁচিশশো নিচে দিব না।
পঁচিশশোর নিচে দিত না। তারেক ভাই শুনলে কিন্তু আমার ভিডিও এটা দিব।
হ্যাঁ হ্যাঁ আমি দিলাম পনেরোশো টাকা যান।
হ্যাঁ
তাকে পঁচিশশো কম দিব না, আমি তো পনেরোশো টাকা দিলাম।
পনেরোশো টাকা শিওর আপনি ভাই?
হ্যাঁ Sure Sure.
sure. আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেন কালদম মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ
আচ্ছা, আর বন্ধুরা এটাতে ফেন্সি কবুতরটা বেশি পাবেন, আর মহসিন টিভিতে হাই ফ্লারটা বেশি পাবেন, তাই না?
হ্যাঁ আমারও ভিডিও অবশ্য আমি ফেন্সি কবুতর দিচ্ছি।
আর আসলাম ভাইয়েরও ভিডিও আসবে সামনে, ফেন্সি কবুতর থাকবে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা দেখেন এটা কি জাতের কবুতর এটা আসলাম ভাই?
এটা চিলা কবুতর, মাকড়া চিলা, পুরান জাতের কবুতর।
মাকড়া চিলা, হ্যাঁ পুরান জাতের ভাই।
হ্যাঁ পুরান জাতের কবুতর, অনেক পুরান জাতের, ভালো করে ভালো করে চোখ দেখছেন আগুনের রং লাল টকটকা, খুনের মতন লাল চোখ দেখেন, খুনের মতন লাল।
এগুলো উড়ে কেমন এইসব কবুতর? ভালো উড়ে বড় ভাই, টকটকা ভিতরে, হ্যাঁ একদম ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ খুনের মতন লাল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। লেজগুলা ভাই,
লেজগুলি সুন্দর আছে, কালো, ওই যে লালে দেন, এই যে লেজগুলি দেন, এই যে এই দেখছেন, এই যে সুন্দর আছে জোয়াটা, এই যে হ্যাঁ সুন্দর জোয়াটা আছে, ঠিক আছে।
এই যে এই যে লেজগুলা ধরেন, সুন্দর ভাই। আচ্ছা ঠিক আছে বড় ভাই, সারেন। বন্ধুরা দেখেন তারেক ভাই যে কবুতরগুলো আছে আশা করি আমি দেখাইলাম, আর আসলাম ভাই তো সহযোগিতা করতেছে ইনশাল্লাহ। আসলাম ভাইয়েরও ভিডিও আসবে ইনশাল্লাহ, ফেন্সি বেশিরভাগ, তাই না আসলাম ভাই?
হ্যাঁ ফ্যান্সি কবুতর দিতে হইব।
আচ্ছা বড় ভাই, এটা কেমন দাম পড়বে বা কিরকম একটা?
হ্যাঁ ভাই এটা দাম দামি করে নেয় পঁচিশশো টাকা একদম দাদা, পঁচিশশো করেছিলাম একদম আঠারোশো টাকা যান আপনি লেগে।
এটা একদম কত হলে দিবেন? একদম একদম, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আপনি লেগে আঠারোশো টাকা, তার এক পঁচিশশো কম দিব না, এটি পঁচিশশো কম দিব না, না তো আমি আঠারোশো টাকা দিয়ে দিলাম, একদম আঠারোশো টাকা।
তার হলে পঁচিশশো কম দিব না, দিব না, একদম কত? আঠারোশো টাকা দিয়ে দিছে। শিওর ভাই?
Sure sure, পঁচিশশো কম দিব না, আমি দিলাম আঠারোশো টাকা।
sure পঁচিশশো? মজা করলাম দর্শক, আঠারোশো টাকা একদম একদম। বড় ভাই এটা কি কবুতর এটা বড় ভাই?
এটা লাল সর্দি কবুতর ভাই, লাল সর্দি কবুতর, চুটিয়াল
লাল চুলি কবুতর, হ্যাঁ বন্ধুরা দেন চুইটাল লাল চুলি কবুতর, তারেক ভাই না ভাই?
চুটিয়াল।
হুম হুম এই যে দেন বন্ধুরা, আমি একটু দেখাই, সুন্দর কবুতর তাই না বড় ভাই?
হ্যাঁ ভাই সুন্দর কবুতর আছে।
এই যে দেন। আচ্ছা ভাই কবুতরটি সারান তো ভাই। এটা কি মাদি?
হ্যাঁ মাদি, এই যে নর,
হ্যাঁ নর, লাল চুল্লি ভাই, এটা একদম লাল চুল্লি, খুবই সুন্দর টকটকা ভাই।
লাল সর্দি টকটকা সুন্দর।
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
এই জন্য দিয়েছিলাম ভাইয়া এক হাজার টাকা।
এটা নিতে পারবো কত দিয়ে ভাই?
ও ভাই দামাদামি করবেন না তো আর?
না না না, একদম আটশো টাকা লাগবে।
না তাহলে একদম আটশো টাকা ভাইয়া, একদম আটশো টাকা।
লাল চুল্লি কবুতর ভাই, ডিম বাচ্চা রানিং।
লাল চল্লি, হ্যাঁ ডিম বাচ্চা রানিং, একদম আটশো টাকা।
আচ্ছা একদম ওকে। কি কবুতর এটা বড় ভাই?
এই সবুজ গোলা, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আমাদের আট দশ পেয়ার মাল আছে, আট দশ পেয়ার মাল আছে, এক জোড়া যাইরেছি আর টাইম নেই দেখানোর জন্য, বুঝছেন, খুব ক্লান্ত হয়ে গেছি গা।
সবুজ গলা। আসলাম ভাই এটা কয় পেয়ার আছে আপনাদের কাছে? দশ, আট দশ পেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, মানে ক্লান্ত হয়ে গেছেন গা ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখাই আমি একটু সারান তো।
এই দেখেন আট দশ জোড়া কবুতর আছে এরকম।
আট দশ জোড়া আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখেন কবুতরগুলোর জোড়াটা, এরকম সাইজের কয় জোড়া নিতে পারবো আপনি থেকে?
আট দশ জোড়া ধরবো, আট দশ জোড়া ধরবো চাইলে।
আট দশ জোড়া নিতে পারবো। আচ্ছা আচ্ছা বড় ভাই জোড়াটা কত টাকা লাগবে এটা?
দামাদামি করবেন না তো ভাই, একবার বলে দিলাম আটশো টাকা একদম, একদম আটশো টাকা।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ একদম আটশো, আটশো টাকা লাগবে।
হ্যাঁ আটশো টাকা, শিওর শিওর, একদম আটশো।
শিওর বড় ভাই? শিওর একদম আটশো। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা এই জায়গায় কিছু রেসার কবুতর আছে। আসলাম ভাই কিছু রেসার আছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা কবুতর আছে।
এই সাদা মাদি তাই না? এগুলা এগুলা মাদি, হ্যাঁ নিতে পারবে তাই না?
হ্যাঁ, সব মাঝে দিই, যা যেটা মন চাইব।
গ্রিজেল আছে, আফসান আছে, মিলি আছে, এই যে বাচ্চা সহ জোড়া আছে তাই না ভাই?
হ্যাঁ, সব পদে আছে, সব পদে আছে। বাচ্চা সব আছে, বাচ্চা সব আছে।
এই যে বাচ্চা সহ আছে তাই না?
হ্যাঁ
তারেক ভাই দীর্ঘদিন পরে বাচ্চা নিয়ে উড়াইছে তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা সব আছে।
এই যে দেন বাচ্চা সহ আছে, এগুলো চাইলে আপনারা আইসে এসে নিতে পারবেন। ক্লাবের কবুতর তাই না বড় ভাই?
হ্যাঁ, ক্লাবের, সব ক্লাবের ভাইয়া, সব ক্লাবের।
সব ক্লাবের এটা রেসার কবুতর না ভাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে তারেক ভাই এগুলো আপনি দিবেন না মাদিগুলো বড় ভাই চাইলে?
হ্যাঁ দিব।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত কেমন ভাই? ওকে, আল্লাহ হাফেজ।